সো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ বা পরিবর্তন করবেন? বর্তমানে যদি আমরা ফেসবুক আইডির একবার নাম পরিবর্তন করে ফেলি, দেন এখানে ষাট দিনের পর আবার করতে পারি। কিন্তু আজকের এটা আমি একটা নিউ ট্রিক নিয়ে এসেছি, যেখানে আপনি একটা সেটিং অন করবেন, দেন ষাট দিনের আগে কিন্তু আপনি ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। তো ষাট দিনের আগে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে হয়, তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। ষাট দিনের আজকে আজকে করতে পারবেন। জাস্ট আপনি একটা ফার্স্ট অফ অল আমি বলে দেবো, সেটিংটা আপনার জাস্ট অন করতে হবে। এখানে আমি থ্রি ডটে ক্লিক করবো। ফার্স্ট অফ অল আমি এখানে দেখুন ফেসবুকের সেটিং উপরে পেয়ে যাবেন, অথবা আপনার নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে আসলে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি পাবেন, দেন এখানে সেটিং অপশনটা পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে আপনি সিম্পলি ফেসবুকের সেটিংকে এন্টার করতে হবে। তো সরাসরি আমি ফেসবুকের সেটিংয়ে এসে গেছি। দেন এখানে আমি জাস্ট একটা মানে সেটিং বলবো, যেটা আপনি সিম্পলি অন করতে হবে, টার্ন অন করবেন, দেন আপনি ষাট দিনের আগে কিন্তু ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। তো আমি নিচের দিকে যাব, এখানে আমি সিম্পলি কী করবো, নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। এখানে একটা অপশন আপনি দেখবেন মিডিয়া বলে অপশন পাবেন, মিডিয়াতে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার অনেক দেখুন অপশন রয়েছে, জাস্ট এটা আপনি ইউজ আপ টু ফোরটি, দেখুন এখানে আপনি চল্লিশে সিলেক্ট করবেন। দেখুন আমি এটা সিলেক্ট করেছি, এটা কিন্তু উপরে ছিল, যেটা আমি এখানে data by rating video quality, just এটা আপনি এইভাবে করবেন। করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে আরও দুইটা অপশন পাবেন, দেখুন wifi mobile on wifi only, just এটা পেয়ে যাবেন। জাস্ট আর একটা ভিডিও স্মার্ট উইথ, এটা আপনি সিম্পলি অন করে ফেলবেন। দুইটা সেটিং অন করে ফেলছি, দেন এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনি ষাট দিনের আগে, তারপর আমি সেটিংয়ে চলে যাব। আবার সেটিংয়ে যাওয়ার পর আমি এখানে নাম সার্চ করব। দেন আপনি দেখুন ফেসবুকের নামটা চেঞ্জ হয় কিনা। তো আমি এখানে নাম সার্চ করব, সিম্পলি আমি নাম সার্চ করেছি। দেখুন নাম আমি এখানে সার্চ করার সাথে সাথে ওয়েবসাইটটাও শো করছে। সিম্পলি আমি নামে ক্লিক করব, সরাসরি আমি নামে ক্লিক করেছি। দেখুন এখানে প্রোফাইলে ক্লিক করবো, এখানে দেখুন অটোমেটিক নামের অপশন এসে গেছে। দেন এখানে ষাট দিনের আগে দেখুন নাম চেঞ্জ করার কিন্তু অপশনটা শো করছে। জাস্ট আপনি আজকের ডেটে গিয়ে আপনার ফেসবুকে দুইটা সেটিং অন করুন, যার ফলে কী হবে, আপনি ফেসবুকে কিন্তু ষাট দিনের আগেও আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। জাস্ট এই কটা ইজি, আপনি সমস্যা হলে আপনি সলভ করতে পারবেন, জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে।